ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসা বোর্ড ও বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠান তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা কল্পলোক শাখায় ভর্তি চলছে। মনোরম পরিবেশে মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ ও প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ছাত্র এবং প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে। হিফজ বিভাগে আমাদের বিশেষত্ব হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক হিফজ ও কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ ছাড়াও নিয়মিত মাস্কের ব্যবস্থা, আন্তঃশাখা হিফজ প্রতিযোগিতা, হিফজ সমাপনকারীদের অ্যাওয়ার্ড প্রদান, আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা হদর প্রশিক্ষণ ও হুসনে সাউথ প্রোগ্রাম। এছাড়াও আমাদের রয়েছে দোয়া, হাদিস ও মাসআলা শেখার ব্যবস্থা, ক্লাস ভিত্তিক আরবি, ইংরেজি, বাংলা ও গণিত বিষয়ে মানসম্পন্ন শিক্ষা প্রদান। শিক্ষার্থীদের মনকে প্রফুল্ল রাখতে আমাদের রয়েছে খেলাধুলার সুব্যবস্থা। আপনার সন্তানের তালিম তরবিয়ত, ইসলামী তাহজিব তামাদ্দুনের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে ভর্তি করান তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা কল্পলোক শাখায়। ক্যাম্পাস, বাড়ি নাম্বার 109, রোড নাম্বার 1, কল্পলোক আবাসিক এলাকা, বাকলিয়া, চট্টগ্রাম। বিস্তারিত জানতে ফোন করুন 01798464464 অথবা 01824091066।